আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আমি কিছুদিন আগে দেশি লাউয়ের চারা রোপণ করেছিলাম। সেই চারাগুলো আমি সরাসরি মাটিতে রোপণ করেছি। রোপণের সময় আমি কোনো প্রকার সার বা কীটনাশক মাটিতে প্রয়োগ করিনি। আজকে চারা রোপণে প্রায় সাত দিন হয়ে গেছে। আজকে আমি কিছু সার প্রয়োগ করব এবং গাছে স্প্রে করব। দর্শক, আমি আমার লাউয়ের চারাগুলোতে সার প্রয়োগ করে ফেলেছি। সার প্রয়োগের সময় বৃষ্টি হওয়ার কারণে আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না। এখন আমি গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতেছি, যাতে গাছগুলো দ্রুত বেড়ে ওঠে এবং কোনো পোকামাকড় আক্রমণ না করে। এখানে আমি ছত্রাকনাশক হিসেবে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেছি লিটারে দুই গ্রাম, এবং একটি কীটনাশক সবিক্রন সিনজেন্টা কোম্পানির, এটি লিটারে দেড় মিলিগ্রাম ব্যবহার করেছি। যে কোনো পোকামাকড়ের ক্ষেত্রে সবিক্রন ভালো কাজ করে থাকে এবং গাছের গ্রোথ বৃদ্ধিতে সহায়তা করে। আর ছত্রাকনাশক আপনার গাছকে যে কোনো ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। আপনারা দেখতেছেন আমি এখানে স্প্রে করতেছি এবং চারার চারদিক দিয়ে সার প্রয়োগ করা আছে। বৃষ্টি হওয়ার কারণে সারগুলো মাটির সাথে মিশে যেতেছে, ভালো করে দেখা যাচ্ছে না। এখানে আমি টিএসপি, ইউরিয়া, পটাশ এবং সাথে থিওভিট এই চারটির মিশ্রণ করে আমি মাটিতে গাছের চারা চারার গোড়া থেকে কিছু দূর দূরত্বে চারদিক দিয়ে প্রয়োগ করেছি। আপনারা এভাবে লাউ গাছের চারাতে সার প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে সার প্রয়োগের পরে যদি বৃষ্টি না হয় তাহলে পানি সেচ দিয়ে দিবেন, তাহলে সারগুলো তাড়াতাড়ি মাটির সাথে মিশে গেলে আপনাদের গাছের খাদ্য উৎপাদনে সহায়তা করবে। গাছের সাত দিন পরে আমার এই অবস্থা।
জুম করছে আবার।
ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনাদের এই গাছের ভিডিও নিয়ে আসব। আমি পর্যায়ক্রমে এই গাছগুলো কিভাবে যত্ন করি, কিভাবে বেড়ে ওঠে আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট দেখাতে চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।